মাছ ভাজি করেন? ওই চিনি মাছ?
খাইবেন
একটা দুইটা পুঁটি মাছ একটু দেবেন নাকি আমারে? একটু খাইতাম। দুইটা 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 পুঁটি মাছ।
ওরে খাও খাও। মাছ আরো আছে, এই দেন বাড়িতে আরো আছে।
দেখেন এই যে এই এই শাক দিয়ে তারপর রান্না করবেন না? এমন একটা বাড়িতে বেড়াইতে যাওয়ার অনেক শখ। দেখেন কত সুন্দর, কোথায় ঘর। আরে ভাই কেমনে এরা চলাচল করে। আসসালামু আলাইকুম। ও খালা, কেউ বাসায় আছেন নাকি? কি করেন?
রান্না করে কে
আমি একজন সাংবাদিক,
কি
দেখতে পাইলে আপনাকে বাসায় একটু বেড়াইতে মন চাইতেছে।
আইয়ে ঘরে
হ্যাঁ দাঁড়ান, ভিডিও করলে তো সমস্যা নাই।
না। আরে যে আবার দেখছেন নি খালে হ্যাঁ
আরে
যে দুঃখে যে কষ্ট
কি আর আনতেছেন খালা?
মাছ ভাজি করে
মাছ ভাজি করেন? ওই চিনি মাছ?
খাইবেন? খান আইয়ে চা খান এমনি আয় কত কষ্টের মধ্যে আছি
হ্যাঁ আরে দেখেন এই যে মাছ ভাজি। তো এই যে এইখানে থাকেন না,
যে আর বাসাই নিয়ে বাপে জায়গা কদুরা দিছে।
তো এইখানে আপনি যে পানি উঠে নাই এই ঘরে?
ও আমরা স্কুল ঘরে আসছিলাম দুই মাস,
বিলের পাড়ে একটা বাসা।
একটা কিচ্ছু রয় না, সব চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ঘরে দূর হয়েছে।
এর দূর পানি হয়েছে।
হ্যাঁ কি আর আরে না স্কুলে চলে গেছে।
তো আজকে কি রান্না হইব কি? এগুলা দি শাক দি, শাক দি ওই মাছ দিনি, পুঁটি মাছ দি।
যে হ্যাঁ যে আইয়ে চা খা।
না না চা খাইতেন না খালা, এমনি শুনেন।
ওরা আই চা খা।
না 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 চা না, শুনেন। তো এই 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 শাক আপনি তুলছেন কোন অন্তন?
হ্যাঁ বাইর হতে আমি কি লাগবে না শাক?
এই হ্যাঁ এই হ্যাঁ না এই শাক দিয়ে আর ওই যে মাছ দিয়ে আমি ঘেরান পাইলাম, ভাবলাম যে দেখি বাড়ির অবস্থাটা কি, একটু দাওয়াত খাই আই. হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
তাহলে চা খান ভাইয়া।
আপনি আপনার আপনার ছেলে?
যে এই ছেলে লইয়ে তো সাগর বাসি, ছেলের বাপ নাই না।
এক ছেলে? আরে বিয়ে করাইছেন? বিয়ে করার নাই? বাপও নাই?
না
কি হয়েছে?
মানে ভালা না দিয়ে চলে গেছে।
আহারে অনেক আগে না?
মেলা বছর হয়েছে, তার বাইশ বছর তো।
দর্শক এই যে দেখেন ওনার এই বন্যার সময় তো পুরা ডুবে গেছিল কেন?
উড়া ডুবু হয়ে দেন আর ব্যাগ স্বাদ হয়ে গেছে।
এই তো গরম পানি।
ওই যে ওই যে ওই যে ওই যে
খাড়ের উপর উঠে দিস.
তো আজকে এই যে এগুলা দিয়ে রান্না করবেন, এই যে পুঁটি মাছ দিয়া, তো একটা দুইটা পুঁটি মাছ একটু দেবেন নাকি আমারে? একটু খাইতাম। দুইটা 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 পুঁটি মাছ।
ওরে খাও খাও।
এই যে কষ্টের জীবন দেখেন কেমন একটা খালের পাড়ে চারিদিকে শুধু পানি আর পানি। দেখেন আমি দেখাই। তবে আমার খুব মন চাইছিল ওই যে বাসায় আমি দাওয়াত খাবো আর কি। ঠিক আছে দুইটা দেন, দুইটা দেন, বেশি না। ওরে রান্না করবেন না।
আরে দাঁড় মাছ আছে, ওর মাছ আরো আছে, মাছ আরো আছে, এই দেন বাড়িতে আরো আছে।
আরে খালা এমনি দেন, এমনি দেন। আচ্ছা এমনি দেন, এমনি দেন। হ্যাঁ দেখেন এই যে এই এই শাক দিয়ে তারপর রান্না করবেন না, একদম পুঁটি মাছ ভাজা খাইতে আসলে অনেক মজা হবে। শুধু তো এই শাক দিয়ে আজকে রান্না করবেন খালা, আজকে কিছু আর খাবেন না?
আছে তরকারি হয় আর কি, আর আলু কুড়ি লইস ইগিন বাজি করব।
আলু কুটি লইছেন না? তো যাই হোক, গরম প্রচন্ড পরিমাণে খাবা নে তো।
আগুন জ্বলে না, এই এই যে ধান ফ্যানের তলে যাই বই
না না ফ্যানের তলে বইতাম না।
না, হিয়ানা বই খান
তো আপনার আসলে এই এই জীবন চলতেছে কত বছর ধরে এখানে?
নিয়ে না আইসি দেন দেড় বছর আরে আর ভাড়া ঘর আসিলাম, এই বাড়ি এই উঠে গেল।
খালা একটু রান্না বান্না করে একটু ভালো কিছু কিনা, ঠিক আছে নি? হ্যাঁ ঠিক আছে।
আই না উনি বেশি
না দেখুন মাছ ইয়ানো খাইম কই যান, ফ্যানের তলে বসে কি এটা খান যাইব? দেখেন পুঁটি মাছ ভাজা, ভাই এটা খান।
না না।
এটা হবে বাস
হুম ওই যান যান।
খাই গেলাম আর খান আর খুশি গেছি, খাই গেলাম না খাবে একদিন খাই গেলাম।
হুম হুম আমার খাইতাম না। হুম
মাছ আছে তো মেলা।
শাক দিয়ে আর মাছ দিয়ে রানলো
আর আসিলাম চার হাঁস রকমের নাম দিছি, কোন রকম এখানে আইনি
পুরো খালপাড়ের একদম। যদি কেউ এই খালারে সাহায্য করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে খালা?
যে
যাক না আমার মাছ খাইছি, খুব ভালো লাগলো।
আরে আরে দুটো মাছ খাই।
এই হাঁসও আছে না?
হ্যাঁ
এই চুলা নেবেন না? এই চুলা
এই চুলা বই এই
বুঝে যাবেন না তো? আচ্ছা ঠিক আছে।
কিস্তি উঠাই নাই ঘর করছি বাড়ি।
আবার কিস্তি উঠাইছেন তো কিস্তি শোধ দেওয়া লাগে না?
হ্যাঁ কিস্তি উঠাই অনেক একাই কইতে নুন না রুরে একাই সাথে হেলাই দি
লাগে।
মাসে মাসে কত দেওয়া লাগে?
সপ্তাহ আড়া উনিশশো টাকাই।
সপ্তাহে উনিশশো টাকা।
হ্যাঁ
তো এখনো চলতেছে, শোধ হয়েছে? কটুক হয়েছে শোধ?
ছাব্বিশ সাতাইশ গইছে আশি হাজার টাকার কিস্তি।
আল্লাহ। আচ্ছা যাক, ওনার দোয়া করি আর কি।
তো এই দোয়া করিয়ে না আমরা একা ডাঙরে সাহায্য সহযোগিতা করিবে।
তো হ্যাঁ ঠিক আছে, যদি কেউ সাহায্য করতে চান এই যে খালারে কোনো রকমের জীবনযাপন করতেছে। হুম আমি কটা পুঁটি মাছ খাইলাম এখান থেকে ধরছে এই যে এই বিলের থেকে, তারপরে এই বিলেরই শাক শাক উঠাই এখন রান্না করব। তো ঠিক আছে খালা, ভাই আসসালামু আলাইকুম। খুব ভালো লাগলো আর কি। ভাত রাঁধছেন না?
শুধু মুড়ি কিন্তু দুগা খান এদিকে লবণ কম হয়েছে।
না না ওকে, ভালো থাকেন।
আচ্ছা।
কষ্টের জীবন আসলে দেখেন।